আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটা কাগজ ফেল গাড়ি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এটা ডেট ফেল আছে, তবুও আপনাদের ভিডিওর মাধ্যমে সব কিছু তুলে ধরছি। এটা টয়োটা প্রোবক্স দু হাজার চারের মডেল, দু হাজার আটের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সরি তেরোশো সিসির ভিভিটা ইঞ্জিন, তেরোশো সিসি ভিভিটা ইঞ্জিন। আমি সম্পূর্ণ গাড়িটির বিস্তারিত এবং কত দাম আমি আপনাদেরকে বলছি, সাথে থাকুন। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। অবশ্যই প্রতিদিন ভিডিও দিয়ে থাকি, যাতে তাড়াতাড়ি আপনার কাছে ভিডিওটি পৌঁছায়। এটা কাগজ ফেল আছে, খুব কম দামে এই গাড়িটি কিনুন। এটা ঢাকা মেট্রো খ বারো সিরিয়ালের গাড়ি, বারো তেষট্টি বিরাশি। এটা টয়োটা প্রোবক্স। যারা কাগজ ডেট ফেল গাড়ি কিনতে চাচ্ছেন কম দামের ভেতরে, অবশ্যই কাগজ আপডেট করা যাবে। যারা নেবেন তারা আপডেট করে নেবেন, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপডেট করে দেব। এটা হলো টয়োটা প্রোবক্স দু হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, ভিভিটা ইঞ্জিন। গাড়ির অবস্থা কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কিন্তু খোলা কাটা আছে। খুঁটি, পাম্পসের ডাইন সাইডের খুঁটি, এবং কোথাও কোনো খোলা কাটা নাই, মানে অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কিন্তু খোলা কাটা সামান্য সামান্য থাকবে। এই যে খোলা কাটা আছে, বড় ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিংবা মায়ের খাওয়া এটা দেখাতে পারবেন না, কোনো প্রকার মায়ের খাওয়া নাই। এটা সামনে ড্যাশবোর্ড, সামনে ড্যাশবোর্ডের অবস্থা এই। এসি কমপ্লিট আছে, এসি কমপ্লিট আছে। এটা যারা কাগজ ফেল গাড়ি চালাতে পারবেন তারাই নিতে পারবেন গাড়িটি। আবার যদি মনে করেন আমরা কাগজ কমপ্লিট করব, যারা কাগজ কাগজ কমপ্লিট করব তারাও মোটামুটি। এটা এসি টেসি কমপ্লিট, এসি কমপ্লিট। গেটের অবস্থায় খোলা কাটা আছে, দু এক জায়গায় খোলা কাটা আছে। এই একটু এই যে যেমন খোলা কাটা নাই, কিন্তু দু এক জায়গায় থাকবে। এর পিছনের গেটে কোনো খোলা কাটা নাই। পেছনের অবস্থা এই, পিছনের মার্শালটাও দেখাচ্ছি। টয়োটা প্রোবক্স, এটা এক্সপ্রেস চাকা আছে, আর এটা সাউন্ড সিস্টেমের জন্য এটা করা হয়েছে। গাড়ি মোটামুটি খুব ফ্রেশ কন্ডিশনে আছে, কিন্তু খোলা কাটা আছে, মায়ের পাট নাই। এই যে মার্সেল অরিজিনাল আছে, বাম সাইডের মার্সেল অরিজিনাল আছে, অরিজিনাল আছে। ব্যাকডালা একটু ঝুড়ি খোলা আছে, ব্যাকডালা একটু ঝুড়ি খোলা আছে।
যারা নেবেন, অনেকে কি করে এগুলো এগুলো আপনারা ব্যাগডালা সরি গেট মেটগুলো বাদ দিয়ে আবার নতুন করে করতে পারবেন অবশ্যই, কিন্তু এই অবস্থায় চালালেও চালাইতে পারবেন, কোনো সমস্যা না। এই পিছনের গেটটা আবার কোনো কোনো খোলা কাটা নাই, পিছনের গেটটা আবার কিন্তু ফ্রেশ, ছোটো করে লাগাই দিচ্ছে, ওকে মানে হঠাৎ করে লাগা লাগাই নিচ্ছে। এই গাড়িটির দাম হলো, গাড়িটির কাগজ আছে দু হাজার সতেরো সাল পর্যন্ত।
ওই পাশে বাসা।
এই সামনের গেটে হালকা একটু খোলা কাটা সামান্য। এই গাড়ির দাম হচ্ছে মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। অবশ্যই অবশ্যই আমার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। আর ভালোভাবে আরও যদি আপনারা ভিডিও দেখে মানে আরও কোনো ছবি চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশনে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে। তারপরে দাম চাচ্ছি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র, প্রোবক্স দু হাজার চারের। এটা engine guarantee, gear box guarantee. হ্যাঁ, বনারটা উঁচু করেন তো, ইঞ্জিনটা দেখা দিচ্ছি। ইঞ্জিন গ্যারান্টি এবং বডিতে সামান্য সামান্য টাচ আপের কাজ আছে, এছাড়া গাড়িতে কোনো কাজ কাম নাই। এত কম দামে গাড়ি আর কিনতে পারবেন বলে মনে হয় না। সাড়ে তিন লাখ টাকায় গাড়ি, কাগজ আপডেট করলে করতে পারেন, কোনো সমস্যা নাই। এটা হলো এই যে চ্যাসিস নাম্বার। ইঞ্জিনে এক টোপ মোবিল খায় না, এক ফোঁটা মোবিল খায় না ইঞ্জিনে। ইঞ্জিন ফ্রেশ এবং মার সামনের যে মার্সেল, সামনের যে মার্সেল, এই যে মার্সেল আলহামদুলিল্লাহ ভালো আছে, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, দুইটা খুঁটিও ভালো আছে। বনাটের অবস্থায় এটা এলপিজি গ্যাস করা, অকটেন এবং এলপিজি দুটোই চলে, সমস্যা নাই। সাড়ে তিন লাখ টাকা দাম। কার কি চলে এবং আমাকে অবশ্যই অবশ্যই ফোন করে জানাবেন। আর রাত দশটার পরে এগারোটার পরে অবশ্যই এগারোটা পর্যন্ত আমরা সেট খোলা থাকে, তারপর সেট বন্ধ থাকে। এগারোটার আগে ফোন দিবেন। দু হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, কাগজ হলো সতেরো সাল পর্যন্ত, আর করা হয়নি। সাড়ে তিন লাখ টাকা দাম চাচ্ছি, কার কত হলে চলে আমাকে একটু জানাবেন প্লিজ।
ভাই দেখা।
গাড়ি কিন্তু খুব সুন্দর অবস্থা আছে, এসি কমপ্লিট, গাড়ির অবস্থা খুব সুন্দর, দেখাশোনা ভালো, ফ্রেশ। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করবি।